একদিন রমজান মাসে আল্লাহর একজন অলি সফর থেকে বাড়িতে ফিরছিলেন এমন সময় হঠাৎ রাস্তায় ইফতারের সময় হয়ে যায় তিনি তখন তাড়াহুড়া করে একটি বাড়িতে গিয়ে উঠলেন এবং একজন সুন্দরী মেয়েকে দেখে তাকে সম্বোধন করে বললেন হ্যাঁ মুসলিম বোন আমি একজন রোজাদার ব্রহ্ম থেকে বাড়িতে ফিরছিলাম হঠাৎ করে ইফতারের সময় হয়ে গেল কিন্তু আমার ইফতার করার জন্য এক ফোঁটা পানিও নেই দয়া করে আমাকে একটু পানি দিন দাঁতের ভাঙতে পারি এটা শুনে মেয়েটি বলল আপনি ঘরের ভিতরে আসুন আমি ব্যবস্থা করে দিচ্ছি অতপর মেয়েটি বিভিন্ন আইটেমের খাবার এনে পেশ করল তখন আল্লাহর ওলি মহান রোদের সুকিয়া আদায় করে ইস্তার করতে শুরু করলেন কিন্তু তিনি জানতেন না যে এই মেয়েটি শহরের প্রসিদ্ধ একজন বেশ্যা তার আসল নাম ছিল লায়লা আর মানুষরা তাকে রাতের রানী করে ডাকতো অতপর পরের দিন যখন আল্লাহর ওলে গুমাচ্ছিলেন তখন তিনি স্বপ্নে দেখলেন সাদা পোশাক পরেই তো একজন ব্যক্তি এসে বলছেন হে আল্লাহর বান্দা। তুমি একজন হাতে হয়ে কিভাবে একজন বাড়িতে গিয়ে ইফতার করলে এটা শুনে আল্লাহর স্তব্ধ হয়ে গেলেন এবং বললেন আমি তো জানতাম না সেই মেয়েটি খারাপ চরিত্রের মানুষ যদি জানতাম তাহলে কখনো তার বাড়িতে যেতাম না তখন লোককে বললেন যেহেতু মেয়েটি তোমাকে খাবার দিয়ে এহসান করেছে তাই তুমিও তার উপর এহসান করো যেভাবেই হোক তাকে খারাপ রাস্তা থেকে ভালো রাস্তার দিকে নিয়ে আসো এটা শুনে আল্লাহর বলি বললেন এটা কি চাইলেই সম্ভব হবে সে একজন প্রসিদ্ধ দেহ ব্যবসায়ী শহরের ধনী মানুষেরা তার সাথে রাত কাটানোর জন্য যায় সে কি তার পাপের রাজ্য ছেড়ে ফিরে আসতে চাইবে তখন লোকটি হানিকটা রাত দেখিয়ে বলল সে পাপের রাজ্যে আছে বলে ভালো হতে চাইবে না এটা তুমি কিভাবে জানলে তার সামনে কি কখনো ভালো হওয়ার সুযোগ তুলে ধরেছিলে এটা শুনে আল্লাহর বলে চুপ হয়ে গেলেন পথপর পরে দিন তিনি আবারও সেই লাইলার কাছে গেলেন নাইলা তখন আল্লাহর বলের চেহারা দেখে চিনতে ভুল করেনি সে তাকে দেখে কিছুটা অপ্রস্তুত হয়ে গেল এই অবস্থা দেখে আল্লাহর বলে বললেন আমি তোমার কাছে সময় কাটাতে আসেনি বং তোমাকে একটি সত্য জানাতে এসেছি এটা শুনে লাইলা প্রথমে অবাক হলেও তার কথায় কৌতূহলী হয়ে গেল আল্লাহর বলে তখন আবারও বললেন আমি একজন সাধারণ মানুষ এখনও আলোর দিশা খুঁজে বেড়াচ্ছি আর তুমি এমন একজন মানুষ যে অন্ধকারে থেকেও আলোর দিকে ডাক পাচ্ছ লাইলা তার রহস্যময় কথা শুনে হেসে ফেলল কিন্তু তার হাসির পেছনে এক অজানা শিহরণ বয়ে গেল এই ব্যক্তি যেন তার মনের গোপন গভীরে লুকিয়ে থাকা প্রশ্নগুলো শুনতে পাচ্ছিল। অতপর তিনি এক টুকরো কাগজ লাইলার হাতে দিয়ে চলে গেলেন সেই কাগজে লেখা ছিল তুমি সৃষ্টি হয়েছে শুধু মানুষের বিনোদন দেওয়ার জন্য নয় তোমার জন্মের উদ্দেশ্য আরও গভীর তুমি কি সত্যকে জানতে চাও এটা পরে লাইনা চিন্তায় পড়ে গেল গভীর রাতেও লাইনা ঘুমাতে পারল না তার রেডো মধ্যে যেন এক ঝড় বয়ে যাচ্ছিল সে ভাবছিল এই ব্যক্তি আসলে কে কেন সে আমার কাছে এসেছে অতপর পরের দিন নায়না সেই লুকের সন্ধানে বের হয়ে যায় কিন্তু বহু কুজাখুজির পরেও তার কোনো সন্ধান পেল না অবশেষে লায়না শহরের হাকিমের কাছে উপস্থিত হল এবং সেই পথিক সম্পর্কে তথ্য জানতে চাইল হাকিম প্রথমে অবাক হলেও পরে ফিসফিস করে বলল লাইলা এই লোক কোনো সাধারণ মানুষ নয় তুমি কি জানো সেই ব্যক্তিকে উত্তরে লায়না বলল না আমি শুধু জানি সে আমাকে প্রশ্নের জ্ঞানে ফেনে গেছে তখন হাকিম বলল আসলে লোকটি একজন সাধক তার নাম জায়েদ বহু বছর আগে সে ছিল একজন ধনী ব্যবসায়ী কিন্তু একদিন সব কিছু ছেড়ে দিয়ে সত্যের সন্ধানে সে বেরিয়ে পড়ে সে কেবল তাদের কাছে যায় যাদের জন্য আল্লাহর কোনো পরিকল্পনা থাকে এটা শুনে লাইলার হৃদয় কেঁপে উঠল সে বিশ্বাস করতে পারছিল না যে তার মতো একজন বেশির জন্য আল্লাহর একজন অনি এসেছিল অতনা হাকিমের কাছ থেকে আল্লাহর বলীর সন্ধান নিয়ে রওনা হয়ে গেল এদিকে আল্লাহর বলি একটি মসজিদে বসা ছিলেন তিনি লাইলাকে আসতে দেখে সীমাহীন খুশি হলেন এবং কোমল কণ্ঠে বললেন তুমি এসেছ তাহলে আমার বিশ্বাস ছিল তুমি আসবে তখন নাইলা শুকনু বেলায় বলল আপনি আমাকে এই প্রশ্নগুলোর সামনে দাঁড় করিয়ে দিলেন কেন এটা শুনে আল্লাহর বলি হেসে বললেন কারণ তুমি জানো তুমি শুরু এক রাতের সৌন্দর্য হওয়ার জন্য জন্মাও নেই বরং আল্লাহ তারা তোমাকে সৃষ্টি করেছেন ঘরের রানী হিসাবে এই কথাগুলো যেন লাইলার হৃদয় কাঁপিয়ে দিন তখন আল্লাহর বলি আবারও বললেন আচ্ছা লাইলা তুমি এই গৃহ কাজে কীভাবে জড়িয়ে গেলে একবারও কি নিজের আত্মসম্মানের কথা চিন্তা করলে না এটা শুনে লাইলার ভিতরটা কান্নায় ফেটে যাচ্ছিল সে কেঁদে কেঁদে বলল মেয়ে সম্মান বিলিয়ে দেয় না তাকে বাধ্য করে এই কাজে নিয়ে আসে আমি ছোটবেলায় দুর্ভাগ্যবশত আমার মা বাবাকে হারিয়ে ফেনি তারপরে একজন ব্যবসায়ী আমাকে দত্তক নেয় কিন্তু কিছুদিন পর সে আমার সাথে বিশ্বাস ঘাতকতা করে এবং একটি পতিতা চড়া দামে বিক্রি করে দেয় তারপর থেকে আমি একজন পতিতা লাইলার কথা শেষ না হতে হঠাৎ তাদের কাছে ছুটে এলো দুইজন অশ্রুদারী লোক তারা এসেই বলল নাইলা তার পুরনো জীবনেই থাকবে এই রাতের রানী কখনো আলোর পথ ধরতে পারে না এটা বলেই একজন অস্ত্র নিয়ে আল্লাহর কাছে এই দৃশ্য দেখে করতে বলে কি করবে কিছুই বুঝতে পারছিল না একটা সময় নাইলা কাপা কুনতে বলল এই ব্যক্তিকে কোনো আঘাত করবে না তার কোনো অপরাধ নেই তোমরা বলো এখন তোমরা কি চাও তখন একজন অস্ত্রদারে বলল তোমার ফিরে আসা দরকার তুমি আমাদের প্রতিতার জন্য একজন রত্ন আমাদের শক্তির উৎস তুমি যদি চলে যাও আমাদের অস্তিত্ব বিপন্ন হবে এই কথা শুনে নাইলা খুবই কষ্ট পেল নিজেকে একটা পরাধীন ব্যবসার পণ্য হিসাবে মনে হচ্ছিল তখন আল্লাহর নরম কণ্ঠে বললেন নাইলা মানুষের সত্যিকারের মূল্য তার অন্তরে লুকানো থাকে তুমি যদি মুক্তি চাও তবে এখনই সিদ্ধান্ত নিতে হবে তখন নাইলা গভীরভাবে শ্বাস নিল এবং শান্ত গোলায় বলল আমি আর সেই জীবনে ফিরতে চাই না এই কথা শুনতেই একজন নাইলার দিকে জাপিয়ে পড়ল কিন্তু তার আগে আল্লাহর ওদি সামনে এসে দাঁড়িয়ে গেলেন তখন অস্ত্রদারি একটা সজুরে ধাক্কা দিয়ে আল্লাহর ওলিকে মাটিতে ফেনে দেয় এটা দেখে নাইলা চিৎকার করে উঠল এবং সাহস নিয়ে একটা পাথর দিয়ে আঘাত করল লোকটির মাথায় অতপর চোখের পলকে সে আল্লাহর ওলিকে নিয়ে দৌড় দিল তারা সর্বোচ্চ শক্তি দিয়ে দৌড়াচ্ছিল আর পেছন থেকে শোনা যাচ্ছিল ধাওয়া করার আওয়াজ কিন্তু নাইলার মনে এখন শুধু একটাই কথা আমি মুক্তি চাই আমি সত্য চাই তারা একটি পুরনো বাড়িতে আশ্রয় নিল জায়েদের কোপাল থেকে রক্ত জোর ছিল কিন্তু তোমার প্রথম যুদ্ধ জিতে গেছ তখন নায়লা হাপাতে হাপাতে বলল কিন্তু আমার পথ তো এখনও শুরুই হয়নি না জানি আরো কি কি পরীক্ষা রয়েছে আমার জন্য তখন জায়েদ মৃদু হেসে বললেন এটাই তো আসল কথা পথিকের যাত্রা কখনো এত সহজ হয় না এদিকে শহরের অন্য প্রান্তে বস্ত্রধারীরা আবারও জড়ো হচ্ছিল তারা জানত নাইলা পানিয়ে গেছে কিন্তু তারা এটা জানত না যে লাইলা আর আগের সেই রাতের দানি নেই এদিকে পুরনো বাড়িতে লাইলা আর জায়েদ লুকিয়েছিলেন লাইলার হৃদস্পন্দন তখনও দ্রুত চলছিল কিন্তু তার মনে এক নতুন অনুভূতি কাজ করছিল এটু এক ধরনের সাহস এক ধরনের মুক্তির স্বাদ অথপর নাইলা জায়েদকে ফিসফিস করে বলল আমরা এখন কি করব তখন জায়েদ ভেবে বললেন তোমাকে শহর ছাড়তে হবে কিন্তু এই অন্ধকার জগৎ তোমাকে সহজে যেতে দিবে না এটা শুনে নাইলা এক মুহূর্ত চুপ করে থাকল তারপর বলল কিন্তু আমি কোথায় যাব আমার তো এই দুনিয়ায় কেউ নেই তখন জায়েদ বললেন আল্লাহর দরবারে যার কেউ নেই সেই সবচেয়ে শক্তিশালী আল্লাহর উপর আস্থা হারাবে না তিনি ওয়াদা দিয়েছেন কেউ যদি আল্লাহর রাস্তায় দেওয়ার জন্য চেষ্টা করে তাহলে তিনি অসংখ্য রাস্তা খুলে দিয়ে সাহায্য করবেন অতবর তারা রাতের বেলা শহর ছাড়াও জন্য বের হয়ে গেল কিন্তু কিছুক্ষণ যাওয়ার পর দেখতে পেল এই দিচ্ছে। অদূরে এক গভীর শ্বাস নিল তখন জায়েদ অবয় দিয়ে বললেন ভয়ের কিছু নেই শহরের একটি গোপন সুরঙ্গ রয়েছে যা অনেক পুরনো তার ব্যাপারে কেবলমাত্র কিছু অভিজ্ঞ কই জানে আমরা সেই পথ দিয়েই পালাব তুমি অযথা ভয় পাবে না তখন নায়লা মুচকি হেসে বলল কিসের ভয় আপনি যেহেতু সাথে আছেন তাই ভয় পাওয়ার কিছুই নেই তবে যেভাবেই হোক আমি মুক্তি চাই অতপর তারা সুরঙ্গ পথ দিয়ে চলতে লাগলেন কিছুক্ষণ যাওয়ার পর হঠাৎ পেছন থেকে পায়ের শব্দ শোনা গেল অস্ত্রদারীদের কেউ হয়তো পিছু নিয়েছে যায়ের তখন নায়নার দিকে তাকিয়ে বললেন এবার তোমার ওপর নির্ভর করছে নায়না তুমি কি সত্যের পথে এগুবে নাকি আবার অন্ধকারে ফিরে যাবে তখন নাইলা এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করে বলল আমি আলো চাই আমি অন্ধকারে যেতে চাই না নাইলা কিছুক্ষণ চুখ থেকে করে বলল আমরা কি ধরা পড়ব তখন শান্ত গোলায় বললেন সত্যের পথ সহজ হয় না কিন্তু আবারও ফিস ফিস যারা আল্লাহর উপর ভরসা রাখে তারা কখনো হেরে যায় না এভাবে চলতে চলতে সুরঙ্গ পথের ওই পাশে গিয়ে দেখল সামনেই রয়েছে একটি লোহার দরজা যা কেবলমাত্র বাহির থেকে খোলা যায় এটা দেখে নায়লা নিরাশ হয়ে বলল এখন কি হবে পেছন থেকে অস্ত্রদারীদের ধাওয়ার শব্দ আসছে তখন আল্লাহর বলি জায়েদ দোয়া পরে ধীরে ধীরে দরজার একটি অংশে বিসমিন্না বনে দিলেন সঙ্গে সঙ্গে দরজাকে দোপাস করে মাটিতে পড়ে গেল তখন তারা আলহামদুলিল্লা বলে বের হয়ে আসলেন তখন নায়নার হৃদয়ে কোরআনের একটি আয়াতের কথা মনে হচ্ছিল যেখানে বলা হয়েছে যারা আমার পথে সংগ্রাম করে আমি অবশ্যই তাদের জন্য আমার পথ খুলে দেব পথবর তারা ক্লান্ত শরীরে মরুভূমির পথে দৌড়াতে লাগলেন আর একটু সামনে গেলে হয়তো তারা তাদের নাগালের বাইরে চলে যাবে এমন সময় নায়লা পিছন থেকে একটা আওয়াজ শুনতে পেল পিছনে তাকিয়ে দেখতে পেল অস্ত্রতারিদের একটা তীর জায়দের দিকে ছুটি আসছে নায়লা তখন নিজের শরীরটা জায়েদের সামনে নিয়ে তিলটি নিজের শরীরে নিয়ে নিল ফলে লাইলা ঢপ করে মাটিতে লুটিয়ে পড়ল তখন জায়েদ বিশ্বয়ে চিৎকার করে তার দিকে তাকিয়ে দেখলেন যে রক্ত তার জামা কাপড় ভিজিয়ে দিচ্ছিল কিন্তু নায়লার চুখি ছিল প্রশান্তি সে বলছিল আমি এখন মুক্ত আমি অন্ধকার থেকে বেরিয়ে এসেছি ঠিক তখন ওই মরুভূমির গদির থেকে কয়েকজন রহস্যময় মানুষ এসে হাজির হলো তাদের একজন জায়দের কাঁধে হাত রেখে বলল তোমরা সত্যের পথের যাত্রী তাই আল্লাহ তারা আমাদেরকে পাঠিয়েছেন তোমাদের সাহায্য করার জন্য অতপর তারা লাইলাকে একটি উতের পিঠে বসিয়ে দিন তখন জায়দ বিশ্বয়ে তাকিয়ে বললেন কে উত্তরে একজন বলল আমরা সেই পথিক যারা আলু দিশা খুঁজে বেড়ায় এবং আজ থেকে নাইলাও আমাদের একজন এদিকে অস্ত্রদারীরা দূর থেকে সেই অদ্ভুত পথিকদেরকে দেখে তারা দাঁড়িয়ে গেল তারা আর এগিয়ে যেতে সাহস করল না অথপর তিন দিন তিন রাত ধরে চলার পর তারা একটি ছোট্ট গ্রামে গিয়ে উপস্থিত হলেন নাইলা তখন ফিসফিস করে বলল আমরা কোথায় এসেছি উত্তরে পথিকদের একজন বললেন এটা হলো আশ্রয়স্থল সত্য সন্ধানকারীদের জন্য একটা গোপন স্থান অথপর লাইলা যখন গ্রামের ভেতরে প্রবেশ করল তখন একজন বৃদ্ধা সামনে এসে বললেন তুমি তো সেই মেয়ে যে অন্ধকার থেকে বেরিয়ে আসতে চেয়েছিলে লাইলা তখন মাথা নিচু করে বলল আমি জানি না আমি কি সত্যি এই জীবনের যোগ্য কিনা তখন বৃদ্ধা হেসে বললেন আল্লাহর রহমত সব পাবেন চেয়ে বড় তুমি শুধু শুরু করো অথপর লাইলা সেখানে নতুনভাবে জীবন শুরু করল আল্লাহর ঐশিবাণী মানুষের কাছ থেকে শিখা আরম্ভ করল অতঃপর একদিন যায় তার কাছে গিয়ে বললেন এখন থেকে তুমি শুধু নাইলা নও তুমি একজন আল্লাহর নতুন দাসী এটা শুনে লাইলা দীর্ঘ একটা শ্বাস ফেলল কোন কিছুই বলল না তখন জায়দ তাকে বললেন নাইলা তুমি কি এখনও ভাবছ তখন নাইলা উত্তর দিল আমি ভাবছি সত্যিকারে মুক্তি আসলে কি তখন জায়েদ হেসে বললেন মুক্তি তখনই আসে যখন তুমি তোমার রবকে নিজের থেকে বেশি ভালোবাসতে শিখবে এটা শুনে নাইলার চোখ বিগে গেল এবং বলল তাহলে কি আমি সত্যিই নতুন করে শুরু করতে পারব উত্তরে জায়দ বললেন নিশ্চয় কারণ আল্লাহ যার অন্তরকে খুলে দেন তাকে কেউ বন্ধ করতে পারে না একদিন একটি নিচে বসে সময় জায়েদ তার কাছে এসে বললেন। আমরা সময় একে অপরের পাশে থেকেছি। তোমার সাথে এই যাত্রা শুরু করা আমার জীবনের অন্যতম শ্রেষ্ঠ সম্মান কিন্তু এখন আমি তোমাকে একটি প্রশ্ন করতে চাই নাইলা তখন হেসে বলল ঠিক আছে বলুন কে বলতে চান তখন জায়েদ বললেন তুমি কি আমার সাথে আল্লাহর পথে এই জীবনের বাকি সময়টি কাটাতে চাও এই কথা শুনে লাইলার চোখে পানি টলমল করতে লাগল তার হৃদয়ে এক অদ্ভুত শান্তি অনুভূত হচ্ছিল এবং সে বলল আমি অবশ্যই চাই আমি চাই আল্লাহর পথে আমাদের এই পথ চলা অব্যাহত থাকুক এবং আপনি আমার জীবনের অংশ হয়ে যান তখন জায়েদ মিষ্টি হেসে বললেন তাহলে আমি তোমাকে আমার জীবন সঙ্গী হিসাবে গ্রহণ করতে চাই তুমি কি আমার স্ত্রী হতে চাও এটা শুনে লায়লা আবেগাপ্লুত হয়ে পড়ল কিছুই সে উত্তর দিতে পারছিল না কিন্তু জায়েদ তার মনের অভিব্যক্তি ঠিকই বুঝে নিলেন অতপুর গ্রামের সবচেয়ে মুরব্বীদের উপস্থিতিতে তাদের বিয়ের আয়োজন করা হল লায়লা এবং জায়েদ একে অপরকে সসম্মানে বিয়ে করে নিলেন ফলে আল্লাহর নামে শুরু হল তাদের নতুন জীবন